1 2 3 4 5।
মুন ভাই করেনটা কি?
ভাই এত পরিমাণ মাল ঢুকছে ভাই, হিসাব রাখতে পারতেছি না।
এত এত মাল, তাহলে তো আজকে পাইকারি দাম থাকবে তাই না?
হ্যাঁ ভাই, ভাই শুধু পাইকারি দাম না, বাংলাদেশের 64 জেলায় যেখান থেকে যে যা নিবে প্রত্যেকটা ফোনের উপর পাইকারি দাম থাকবে। এবং আমাদের থেকে আজকে একটা হিউজ পরিমাণ অফার দিয়ে দিব, যেটা কিনা 1 পিস 2 পিস 3 পিস ফোন নিয়েও পাইকারি ব্যবসা করতে পারবে।
প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 পর্যন্ত ডিসকাউন্ট,
হ্যাঁ, প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 না, কিছু কিছু ফোনে 50% ডিসকাউন্ট থাকবে, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। ভাই যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের নির্দিষ্ট নামমাত্র মূল্যে কিছু অ্যাডভান্স করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তাদের হোম ডেলিভারি দিয়ে থাকি।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
510 টাকা অ্যাডভান্স করলেই হবে। অবশ্যই ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট অ্যাডভান্স করতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ঠিক আছে কিনা বা আপনি যে কালারটি চাচ্ছেন সবকিছু ঠিক পাচ্ছেন কিনা। আর আমাদের শপে যদি আসতে চান, বিশেষ করে আপনি চলে আসবেন ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 312 নম্বর দোকান, Sell Tech Bd.
ওকে
আর যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা হয়তো বা বুঝতে পারেন না যে মিরপুরে 11-র পর মেট্রো রেলটা আমাদের স্টেশন কোনটা, এটা হচ্ছে পল্লবী স্টেশন। পল্লবী স্টেশন নেমে 1 মিনিট হেঁটে জাস্ট রাস্তার অপোজিট সাইডে রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা 312 নম্বর দোকান, Sell Tech Bd.
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্য মুন ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। তো
ওকে, আর যারা পাইকারি নিতে চায় তারাও তো নিতে পারবে,
আচ্ছা, পাইকারি বিষয়টা আমি বলে দিচ্ছি। আপনার গ্রামে ছোট একটি দোকান আছে, আপনার একটি টেলিকমের দোকান আছে, বা আপনার ফ্লেক্সি লোডের দোকান আছে, বা আপনার ইলেকট্রনিক্স কিছু অ্যাক্সেসরিজের দোকান আছে। তো আপনি ব্যবসাটাকে আরো বৃদ্ধি করতে চাচ্ছেন, তো বৃদ্ধি করার জন্য আপনার সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনি ফোন দিয়ে শুরু করতে পারেন। যেহেতু ইলেকট্রনিক্সের দোকান, তো ফোন দিয়ে শুরু করতে হলে আপনার 20টা 25টা ফোন লাগবে। তো আমি 20টা 25টা না, আমি বলবো আমার থেকে প্রথমে 2টা 3টা নিয়ে শুরু করে দেখেন। অবশ্যই হ্যাঁ, পাইকারি রেট ধরবো, 2টা 3টা নিয়ে শুরু করে দেখেন।
পাইকারি রেট ধরবেন।
আপনি যদি 2টা আমার থেকে নিয়ে একটা 2টা 3টা যাই নেন আমার থেকে, আপনি যদি সীমিত পরিমাণ প্রোডাক্ট আমার থেকে পাইকারি রেটে নেন, নিয়ে আপনি যদি 2 টাকা লাভ করতে পারেন, অবশ্যই আপনি ফেরত এসে আমার থেকে 10টা প্রোডাক্ট নিতে বাধ্য। জি, তো
অবশ্যই অবশ্যই। তো যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের শপটি ভিজিট করতে পারেন।
জি জি, তো আজকে শুরু করব।
ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট ঢুকছে, তো কোনটা রেখে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না। এটা হচ্ছে Vivo Y17।
এত এত কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা
তো কালার বিশেষ করে আমাদের কাছে এই তিনটা কালার হচ্ছে বাজারের সবচেয়ে হট কালার। 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, Vivo Y17।
okay,
আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 5500 টাকায়।
এত কমে অনলি 5500 টাকায় Vivo Y17।
হ্যাঁ, 5500 টাকায় Vivo Y17 8/256 phone পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা হচ্ছে পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন।
হ্যাঁ, ক্যামেরা পানির মতো ক্লিয়ার, 48 মেগাপিক্সেল ক্যামেরা। প্রত্যেকটা ফোনের ক্যামেরায় সামনে পিছনে পলি করা থাকবে এবং স্ক্রিনে সামনে পিছনে ব্যাক সাইড পলি করা থাকবে।
ওকে, অনেক অনেক কালেকশন যে দেখতে পারছেন ভাইরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
জি,
তারপর
কালেকশন অ্যাভেলেবল। তারপর যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে Oppo A3s।
এটাও কিন্তু 10টা দেখে একটা নিতে পারবেন।
জি জি, 10টা দেখে 10টা নয়, 20টা দেখে একটা নিতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কোয়ান্টিটি নিয়ে আপনার কোনো কিছু চিন্তা করা লাগবে না।
ওকে,
কালার সহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তো এইটার 6 GB RAM, 128 GB storage, 4500 mAh battery, আপনার যারা রাফ ইউজ করতে চান এবং কম বাজেটে একটি ফোন প্রয়োজন বা সেকেন্ডারি ফোন হিসেবে একটি ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা বিশেষ করে দেখতে পারেন।
হুম হুম ওকে,
Oppo A3s এই ডিভাইসটি আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 4400 টাকা।
অনলি 4400।
হ্যাঁ, 4400 টাকা। গত ভিডিওতে 4600 টাকা ছিল, আজকে ডিরেক্ট ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট, 4600 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা।
Oppo A3s 600 টাকায় বক্স চার্জার সহ।
হ্যাঁ, Oppo A3s।
ভাই আর প্রতিটা ফোনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে উইথ বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে। আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় সম্পর্কে আমি একবার বলে দিচ্ছি, আমাদের দোকান থেকে বা আমাদের থেকে যে কোনো ডিভাইস নেবেন, আমরা ডিরেক্ট একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 7 দিনের মধ্যে যদি আপনি সামহাও কোনো প্রকার প্রবলেমে ফেস করেন, আপনি প্রোডাক্টটার সাথে সাথে চেঞ্জ পাবেন। আপনি যেই প্রোডাক্টটাই নেন ওই প্রোডাক্টটা এসে আমাদের কাছে রিটার্ন দিবেন, আমরা সেম প্রোডাক্ট সাথে সাথে চেঞ্জ করে দিব 7 দিনের মধ্যে।
ওকে, টাচ ডিসপ্লে বাদে।
টাচ ডিসপ্লে বাদে তাও আপনি আসবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আমরা গ্যারান্টি একটা দেওয়ার চেষ্টা করবো। টাচ ডিসপ্লে যদি সম্ভব হয় আমরা ওইটাও দেওয়ার চেষ্টা করবো, এগুলোও আমাদের মধ্যে ইনক্লুড থাকবে।
ওকে
তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে ভিভোর মধ্যে একটি ফোন, এটা হচ্ছে ভিভো Y19।
ওকে, তারপর
হ্যাঁ, ভিভো Y19, যারা কিনা একটি পাওয়ার ব্যাংক চান তারা এই ফোনটা দেখতে পারেন।
বড় ডিসপ্লে ফোন।
বিশেষ করে 5000 mAh big battery একটি ডিভাইস, 8 GB RAM, 256 GB storage, মানে আপনি নিবেন উড়াধুরা ইউজ করবেন সকাল টু রাত, আপনার চার্জিং এর দিকে কোনো টেনশন করা লাগবে না, আপনি জাস্ট একবার চার্জ দিয়ে সারাদিন একটি ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম ওকে,
তো এটাও 48 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে ট্রিপল ক্যামেরা। তো এই ফোনটা ফিঙ্গারপ্রিন্ট সহ 8/256 5000 mAh battery, আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 6500 টাকা।
6500 টাকা, ভিভো Y19।
6500 টাকায় ভিউয়ার্সরা ভিভো Y19 পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর
তারপর আরেকটি ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে অপ্পোর মধ্যে একটি ডিভাইস, Oppo A9 2020।
A9 2020।
জি, Oppo A9 2020 একদম হোয়াইট কালার একটি ডিভাইস।
হুম
যারা কিনা অনেকে হোয়াইটের মধ্যে ফোন খোঁজেন এবং মানে কিছুটা ফর্মাল লুকের ফোন খোঁজেন, তো তাদের জন্য এই ডিভাইসটি দেখাচ্ছি।
হুম
এটা A9 2020, আর সামনে পিছনে পলি করা থাকবে।
এই যে পলি করা থাকবে কিন্তু, একদম ফুল ফ্রেশ।
আপনি জাস্ট পলি উঠাইলে একদম ক্লিন, মানে কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু থাকবে না, 100% ফুল ফ্রেশ। একটা পলি উঠাই দেখিয়ে দিচ্ছি, 100% ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ পাবেন না।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ওকে, এ গ্রেডের ফোন,
এ গ্রেডের ফোন, প্রত্যেকটা ফোন 5000 mAh battery, 8 GB RAM, 256 GB স্টোরেজের সাথে ভিভো Y19 আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অন ভিভো, ভিভো না সরি, এটা হচ্ছে Oppo A9 2020, আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 6800 টাকায়।
Oppo A9 2020, 6800 টাকা,
6800 টাকা হলে 5000 mAh battery, 8/256 Oppo A9 2020 পেয়ে যাচ্ছেন।
A9 2020।
আচ্ছা, তারপর যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে রেডমির ভিতর Redmi Note 8।
তারপরে Redmi Note 8।
জি, ইতিহাসের সর্বকালের সেরা একটি গেমিং ডিভাইস, এটা হচ্ছে Redmi Note 8।
হুম হুম
তো 4 GB RAM, 64 GB ROM আর 6 GB RAM, 128 GB ROM. তো যেটা 2021 ভার্সন, ওটা হচ্ছে 6 GB 128 GB storage.
হুম
আমাদের কাছে যে ডিভাইসটি আছে এটা 6 GB RAM, 128 GB ROM. এই ডিভাইসটি পেয়ে যাবেন আজকে ভিডিও উপলক্ষে একটি গেমিং ডিভাইস মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকায় ভিউয়ার্সদের উপলক্ষে আরো 300 টাকা ডিসকাউন্ট, 7200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা Redmi Note 8, জি Gaming device.
ওকে, আরো 300 ডিসকাউন্ট। Note 8 gaming phone.
তারপরে নোট 8 এর বড় ভাই, এটা হচ্ছে নোট 8 প্রো।
Redmi Note 8 Pro.
হ্যাঁ, Redmi Note 8 Pro, এটা দিয়েও আপনারা উড়াধুরা গেমিং করতে পারবেন, প্লাস 4K তে ভিডিও করতে পারবেন। চার্জিং ব্যাকআপ তো আপনারা ইনশাল্লাহ সারাদিন পেয়ে যাবেন। যারা কিনা গেমিং এর জন্য এবং কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটি কম বাজেটের ফোন চাচ্ছেন, তারা এই Redmi Note 8 Pro এই ফোনটা দিয়ে শুরু করতে পারেন।
Okay okay,
তো Note 8 Pro আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 8500 টাকায়।
only 8500, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
জি, মার্কেট চ্যালেঞ্জ করা অফার প্রাইসে। তো আরেকটা ডিভাইস থাকছে, এটা হচ্ছে Oppo Reno Z।
Okay,
Video শুরু উপলক্ষে আমরা বলেছি যে প্রত্যেকটা প্রোডাক্টে 500-1000 টাকা ডিসকাউন্ট দিব এবং কিছু কিছু প্রোডাক্টে 50% ডিসকাউন্ট করে দিব।
Reno Z,
তো এই হচ্ছে 50% ডিসকাউন্টের যে ডিভাইসটি, এটা হচ্ছে Oppo Reno Z। এটার market price 37,000 টাকা।
Reno Z,
এটা হচ্ছে ফ্ল্যাগশিপ গ্রেডের একটি device, 8 GB RAM, 256 GB storage, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের সাথে এই Oppo Reno Z আজকে ভিডিও উপলক্ষে 50 না, আমি 70 ডিসকাউন্ট করে দিচ্ছি, 70%, মাত্র 9500 টাকায়।
এত কমে ভাই, ক্যামেরা কোয়ালিটি তো অসাধারণ।
হ্যাঁ, 9500 টাকায়। হ্যাঁ, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, প্লাস এটা গেমিং করতে পারবেন উড়াদুরা।
ওকে,
9500 টাকা Oppo Reno Z পেয়ে যাচ্ছেন।
Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, তারপর যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভোর মধ্যে Vivo S1।
Vivo S1,
জি, Vivo S1, এটাও super AMOLED display, in display fingerprint. Vivo S1 8 GB RAM, 256 GB স্টোরেজের সাথে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি 8000 টাকায়।
এত ক্লিয়ার ক্যামেরা,
একদম ফুল ক্লিয়ার থাকবো। আরো 500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 7500 টাকায় ভিভো S1।
পানির মতো ক্লিয়ার। অনলি 7500 টাকায় ভিভো S1 viewers,
জি, 7500 টাকায় Vivo S1। গত ভিডিওতে 8000 দিয়েছিলাম, এই ভিডিওতে 8000 দিতে চেয়েছিলাম, কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র 7500 টাকা।
আরো 500 ডিসকাউন্ট। অবশ্যই Alim Vlogs দেখে আসলে কিন্তু 7500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, 7500 টাকায় পেয়ে যাবেন, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে যে আমি Alim Vlogs দেখে আসছি।
ওকে
তো আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Vivo S1 Pro।
ওকে, তারপর
তো হ্যাঁ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন আছে Vivo S1 Pro, দেখতে পারেন।
এত এত কালেকশন।
তো যে যেই কালারটা চাবে, সাদা কালো, যার সাদা মনে কাদা নেই সে এই ফোনটা দেখতে পারে।
অবশ্যই
Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের সাথে এই ডিভাইসটা আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। আজকে S1 এর দামে S1 Pro দিয়ে দিলাম অনলি 7500।
এটাও 7500। এটা কিন্তু টাইপ সি পোর্ট এবং কি gaming processor use.
জি হ্যাঁ, type C port, super fast charging support করে, হ্যাঁ, গেমিং প্রসেসর ইউজ করা। তো তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েলমির মধ্যে।
Okay,
যারা কিনা রিয়েলমির মধ্যে একটু মানে ফ্ল্যাগশিপ গ্রেড বা আপডেট মডেলের ফোন ডিভাইস খুঁজতেছেন, তো তারা এই ফোন ডিভাইসটি দেখতে পারেন। এটা হচ্ছে Realme 7 5G।
5G
জি, শুধু Realme 7 না, Realme 7 আছে, Realme 7 5G আছে। তো এটা হচ্ছে Realme 7 5G, 8 GB RAM, 256 GB storage. এটার ভিডিও কোয়ালিটি জাস্ট অসাম। আপনি 64 মেগাপিক্সেলের একটা ক্যামেরা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারির সাথে এই ডিভাইসটি আজকে দিয়ে দিচ্ছি ভিডিও উপলক্ষে অনলি 9500 টাকায়।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু অস্থির।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত। যারা কিনা কম বাজেটের মধ্যে চাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েট করতে, গেমিং করতে, তো তাদের জন্য এই ডিভাইসটি আমি বিশেষ করে সাজেস্ট করি। আর Alim Vlog দেখে বিশেষ করে যারা আসবে তাদের জন্য আরো ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকা।
ওকে, অনলি 9000 টাকা, only 9000 টাকা Realme 7 5G।
অনলি 9000 টাকায় Realme 7 5G device পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু বক্স চার্জার সহ।
মানে এক কথায় বলতে পারেন, এক কথা বলতে পারেন 10-এর নিচে 5G device.
5G device.
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A56s।
Oppo A56 5G।
G, A56s 5G। তো এটাও একটি 5G device, side mounted fingerprint. এই ফোনটি 8 GB RAM, 256 GB storage, সাথে 5000 mAh এর বিগ ব্যাটারি। এগুলো প্রত্যেকটা ফোন ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
ওকে,
এই ডিভাইসটি আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 7500 টাকা।
এত কমে ভাই, 7500 টাকায় 5G device, এত সুন্দর লুকের একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, 7500 টাকা হলে 5G device পেয়ে যাচ্ছেন। শুধু লুক সুন্দর না, আমি ভিডিও ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা জিনিস দেখা দিতে চাচ্ছি, আমাদের প্রত্যেকটা ফোন সামনে পিছনে পলি করা থাকবে, জাস্ট আপনি দেখতে পারেন, একটা চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ থাকবে না।
এই যে এই পলি উঠাইলেই কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন একদম চকচকে ফকফকে।
হ্যাঁ, আপনি জাস্ট নিবেন, ব্যবহার করবেন, সামনে পিছনে টেম্পার্ড গ্লাস প্লাস পলি করা থাকবে প্রত্যেকটা ফোনে।
ওকে, নিতে পারেন কিন্তু এই শপটাই মূলত পাইকারি শপ, যে কোনো ফোন নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত পাইকারি করে থাকি, তার সাথে যারা খুচরা নিতে চায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ খুচরাটাও পাইকারি দামে দিতে।
ওকে, তারপরে
তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে Realme 8 5G।
Realme 8 5G
জি, Realme 8 5G, এটাও 8 GB RAM, 256 GB storage, side mounted fingerprint. আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে হট ধামাকা একটা অফার দিয়ে দিব।
কত দেবেন আজকে?
আজকে কোনো 10,500 টাকা না, 10,000 টাকা না, অনলি 9600 টাকায়।
9600 ভাই, ওই 100 টাকাও কমায় দেন।
9600 টাকা। আচ্ছা, ভিউয়ার্সরা আসলে ইনশাল্লাহ 100 টাকা কমায় দিব, যতটুকু পারি ইনশাল্লাহ কমায় দিব।
ওকে, অনলি 9500, অনলি 9500 টাকা, 8 5G।
জি, অনলি 9500 টাকায় Realme 8 5G পেয়ে যাচ্ছেন।
ওকে,
আচ্ছা, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে ভিভোর মধ্যে Vivo Y50।
Vivo Y50।
জি, Vivo Y50, যারা কিনা কম দামে ফুল ডিসপ্লে চাচ্ছেন এবং পাঞ্চহোল কাটআউটের ডিসপ্লে চাচ্ছেন, ক্যামেরাটা সাইডে থাকবে, তো তাদের জন্য এই ডিভাইসটি ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 mAh battery, 8 GB RAM, 256 GB storage এই ডিভাইস অনলি আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিব 6800 টাকা।
ওকে, 6800 টাকা, অনলি 6800 টাকা Vivo Y50।
জি, 6800 টাকায় হ্যাঁ Vivo Y50 পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে রেডমির মধ্যে আরেকটা ডিভাইস, বহুল আলোচিত প্রচলিত একটি ডিভাইস রেডমি 13C।
13C
হ্যাঁ, সবচেয়ে বিক্রিত একটি ডিভাইস 2024 সালের রেডমি 13C। এই ডিভাইসটি 8 GB RAM, 256 GB স্টোরেজের সাথে আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা,
9000 টাকায়, আরো 500 টাকা ডিসকাউন্ট, 8500 টাকায় বক্স চার্জার সহ রেডমি 13C।
8500 টাকা, 13C।
আচ্ছা, আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে 13Cর আপডেট ভার্সন 14C।
ওকে, Redmi 14C এত ওয়েট কেন ভাই এটার?
জি, রেডমি 14C, এটা 5000 mAh এর বিগ ব্যাটারি ভাই, বলতে পারেন এগুলো ফোন নেওয়া আর পাওয়ার ব্যাংক নেওয়া একই কথা।
একই কথা।
দিনে একবার চার্জ দিলে আপনি সারাদিন একটা লং লাস্টিং ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ডিভাইসটি 8 GB 256 GB 5000 mAh ব্যাটারির সাথে 14C আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 9500 টাকায়।
ওকে, 9500,
9500 টাকায় রেডমি 14C পেয়ে যাচ্ছেন।
14C।
জি, তো আজকের ভিডিওর আরেকটি ধামাকা অফার প্রাইস, এটা হচ্ছে অপ্পোর একটি ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চান কম বাজেটে, তাদের কম বাজেটে বলতে এই ফোনটার মার্কেট প্রাইস অলমোস্ট 45,000 টাকার মতো আছে।
ওকে,
আর ভিডিও শুরুতে যেহেতু আমি বলেছি 500, 1000, 2000 যত পারি, আবার কিছু ফোনে 50% ডিসকাউন্ট দিয়ে দিব। তো আজকে এই প্রোডাক্টের উপর আমরা একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দিয়ে 22,500 টাকায় Oppo F27 Pro Plus 5G,
এত সুন্দর ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, একদম পানির মতো ক্লিয়ার, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে আমি
মানে একদম কাচের মতো, পানির মতো ক্লিয়ার, মানে আপনি হ্যাঁ কাচ ধরে আছেন, আপনি কাচের বিপরীত পাশে দেখতেছেন এরকম।
আসলে।
তো হ্যাঁ, লেদার এডিশনটা, কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস।
এটা কিন্তু লেদার এডিশন এটা ভিউয়ার।
আর এটা হচ্ছে 8 জিবি 256 জিবিটা, সচরাচর 256 ভেরিয়েন্ট এটা পাওয়া যায় না।
ওকে, মানে তাহলে 50% ডিসকাউন্টে পাবে আজকে
হ্যাঁ, 50% ডিসকাউন্ট, 22,500, 256 GB variant.
22,500। ওকে, নিতে পারেন কিন্তু এক পিসি আছে, যে আগে কল করবে সেই পাবে এই ডিভাইসটা।
হ্যাঁ, সেইভাবে। তো আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েলমির মধ্যে, এটা হচ্ছে রিয়েলমি 10 5G।
ওকে, Realme 10 5G
জি, রিয়েলমি 10 5G, এটা হচ্ছে 5000 mAh battery, 8 GB RAM, 256 GB storage. এই ডিভাইসটি আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিব অনলি 10,500।
10,500,
জি, 10,500 হলে ভিউয়ার্সরা রিয়েলমি 10 5G পেয়ে যাচ্ছে।
10 5G এই ডিভাইসটা নিতে পারবেন। ওকে,
আচ্ছা, তারপর আরেকটি ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েলমি সি সিরিজের C55।
C55, হ্যাঁ C55।
জি, C55, এটাও 5000 mAh battery, 8 GB RAM, 256 GB storage. এই প্রোডাক্টটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস দিয়ে দিব বক্স সহ অনলি 12,500 টাকা।
ওকে, 12,500,
জি, অনলি 12,500 টাকা। বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকায় রিয়েলমি C55।
জি হ্যাঁ, রিয়েলমি C55। তো সাকিনা স্যামসাং এর মধ্যে একটি ডিভাইস খুঁজছেন বা স্যামসাং এর ডিভাইস খুঁজছেন, তারা হচ্ছে এই ডিভাইসটি দেখতে পারেন। এটা হচ্ছে পিছনে লেদার ব্যাক পলি করা। তো এই ডিভাইসটি হচ্ছে A32, 4 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery. এই ডিভাইসটি আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 13,500 টাকা।
কত?
হ্যাঁ, 13,500 টাকায় স্যামসাং এর এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন।
13,500। স্যামসাং A32 পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে ভাই?
তো আমাদের কাছে যতটুকু কালেকশন ছিল আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের ডেস্কে এবং জায়গা স্বল্পতার কারণে অনেক মডেল দেখানোর বাকি ছিল। তো ভিউয়ার্সদের কোনো মডেল পছন্দ থাকলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবে। এবং কুরিয়ার ডেলিভারি সিস্টেমটা বলে দিই, বাংলাদেশের যে কোনো 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি জাস্ট ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ভিডিও কলে দেখে শুনে বুঝে নামমাত্র মূল্যে কিছু অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান অবশ্যই তাদের জন্য স্বাগতম।
ওকে
তারা ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 312 নম্বর দোকান Sell Tech BD, তারা অবশ্যই চলে আসবেন। এবং মেট্রো রেলের সাহায্যে যারা চলে আসতে চান তারা অবশ্যই পল্লবী স্টেশন নামবেন। পল্লবী স্টেশনে নেমে 1 মিনিট হাঁটলে রাস্তার অপোজিট সাইডে রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা 312 নম্বর দোকান Sell Tech BD.
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্য মুন বাইকে পেয়ে যাবেন।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য সেলটেক বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা কিনা চাচ্ছেন পাইকারি দামে ফোন কিনতে কিন্তু কোনো দোকান পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই দোকানটি ভিজিট করতে, কারণ এইখানকার প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন এবং অন্যান্য দোকান থেকে 500, 1000, 2000 টাকা ডিসকাউন্টে কিন্তু পাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।